ইসরায়েল লকহিড মার্টিন দ্বারা নির্মিত ২৫টি উন্নত F-35 stealth fighter জেটের তৃতীয় স্কোয়াড্রন কেনার জন্য $৩ বিলিয়ন একটি চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র। এটি ২০২৮ সালে হাতে পাবে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্ট চুক্তির ঘোষণা করে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এমন সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই চুক্তি স্বাক্ষর করেছে যখন আমাদের কিছু প্রতিপক্ষ আমাদের সবচেয়ে বড় মিত্রের সঙ্গে আমাদের সম্পর্ককে দুর্বল করার লক্ষ্যে অনেক চেষ্টা করছে। আমরা কেবল আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করেছি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, এই চুক্তির ফলে বিশ্বের আমাদের শত্রুদের কাছে একটি সতর্কবার্তা। তিনি আরও বলেন, এই চুক্তির ফলে ইসরায়েলের অস্ত্রবহরে F-35-এর সংখ্যা দাঁড়াবে ৭৫টিতে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আইডিএফকে বিমান সরবরাহ করা শুরু হবে ২০২৮ সালে। প্রতি বছর ৩ থেকে ৫টি বিমান দেবে যুক্তরাষ্ট্র। ইসরায়েল হল মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যেখানে F-35 যুদ্ধবিমান রয়েছে। বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার যা স্টেলথ সক্ষম এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে শত্রু অঞ্চলের কঠিন আঘাত হানতে পারে। ২০১৮ সালের মে মাসে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছিল, তারা যুদ্ধে F-35 বিমান ব্যবহারের দিক থেকে প্রথম দেশ হয়ে উঠেছে।